কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনের ব্যানার ছেঁড়ার প্রতিবাদে পাবনায় বিক্ষোভ মিছিল। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি উনসত্তর পাবনা দুই আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কৃষিবিদ হাসান জাফির তুহিনের প্রচারণা সাইনবোর্ডের ছবি ছেঁড়ার প্রতিবাদে গতকাল বৃহস্পতিবার বিকেলে পাবনার আমিনপুর থানা এলাকার আহমদপুর বোয়ালিয়া বাজারে হাই স্কুলের সামনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপি নেতা নুরুল ইসলাম মাসুম চৌধুরী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মানিক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মাসুম হায়দার, বিএনপি নেতা আব্দুল আলিম খান, মোহাম্মদ রঞ্জু, মোহাম্মদ সোলাইমান মিয়া, সুজানগর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রাকিব হাসান টুটুল, ছাত্রনেতা নাজমুল হোসেন তরুণ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত নেতাকর্মীরা অনতিবিলম্বে সাইনবোর্ডের ছবি ছেঁড়ার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান।
মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আমাদের কর্মী বাহিনী নিয়ে গত রাত্রে এই বোয়ালিয়া হাই স্কুলের সামনে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ কৃষক দলের সম্মানিত সভাপতি, সংগ্রামী জননেতা, আগামী দিনের উত্তরবঙ্গ তথা গোটা বাংলাদেশের কৃষক কুলের ভাগ্য পরিবর্তনের যে প্রাণান্ত চেষ্টা যিনি করছেন, তার একটা বিলবোর্ড দুষ্কৃতিকারীরা গত রাত্রে কে বা কারা এটার উপরে আঘাত করেছে, ছিঁড়েছে। এটা আমাদের অনুভূতিতে প্রচণ্ড আঘাত পেয়েছি আমরা। তারই প্রতিবাদ হিসাবে আমরা আজকে এখানে বিক্ষোভ প্রতিবাদ জানাতে এসেছি। আমাদের প্রতিবাদ আমরা আমাদের বক্তব্যে বলেছি। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা সবিনয় অনুরোধ করব, প্রজাতন্ত্রের সেবক হিসাবে এই ধরনের বিশৃঙ্খলা দুষ্কৃতিকারী যারা জাতীয় নেতৃবৃন্দের অবমাননা করেন, যারা স্বৈরাচার এদেশ থেকে গেছে, স্বৈরাচারের দোসরের এজেন্ট হিসাবে এখানে কাজ করছেন, আমাদের প্রিয় নেতার ছবিকে অবমাননা করে তার প্রতি তীব্র প্রতিবাদ জানাই। ক্ষোভে ফেটে পড়ছি আমরা। আমাদের এর মানে এই কর্মকাণ্ডের নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। অনতিবিলম্বে এর সঠিক তদন্ত সাপেক্ষে আইনের আওতায় সোপর্দ করার আহ্বান জানাচ্ছি এবং এই ঘটনার যেন আর কোনোদিন প্রতিবাদ মানে পুনরাবৃত্তি না ঘটে তার জন্য এলাকাবাসী সচেতন থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।